এবারের অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে আরব আমিরাতকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুবাইয়ে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় আরব আমিরাত। শুরুতেই বাংলাদেশ হারিয়ে ফেলে ওপেনার জিসান আলমকে। দ্বিতীয় উইকেট জুটিতে দুর্দান্ত ব্যাটিংয়ের বিপর্যয় প্রতিরোধ করেন আশিকুর রহমান শিবলি ও চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। দুজনের ১২৫ রানের জুটি ভাঙে ৭১ বলে ৬০ রান করে রিজওয়ান বিদায় নিলে। এরপর তৃতীয় উইকেটে শিবলিকে নিয়ে ৮৬ রানের জুটি করেন আরিফুল ইসলাম। ৪০ বলে ৫০ রানের জোরো ইনিংস খেলে আরিফুল বিদায় নিলেও ফর্মের তুঙ্গে থাকা শিবলি টুর্নামেন্টে নিজের চতুর্থ ৫০ ইনিংস খেলে তুলে নেন সেঞ্চুরি। ৫ উইকেট পড়ে গেলেও শিবলিকে দারুণ সঙ্গ দেন অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। রাব্বি ১১ বলে ২১ রান করে সাজঘরে ফেরার খানিক পর দলীয় ইনিংস শেষ হবার প্রাককালে ফিরতে হয় শিবলিকেও। তার আগে ১৪৯ বলের মোকাবেলায় ১২টি চার ও একটি ছক্কায় ১২৯ রান করেন ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটার। শেষ পর্যন্ত ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৮২ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। তবে এদিন আরব আমিরাতের পক্ষে আইমান আহমেদ শিকার করেন ৪টি উইকেট। ২৮৩ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকেই হারিয়ে ফেলে আরব আমিরাত। ১২ রানের মধ্যে প্রথম উইকেট হারানোর পর ৪৫ রানের মধ্যে হারিয়ে ফেলে ৫টি উইকেট। এক পর্যায়ে ৬১ রানে তারা হারায় ৭টি উইকেট। শেষ পর্যন্ত বড় ব্যবধানে হার নিয়ে মাঠ ছাড়তে হয় আরব আমিরাতকে। তবে বাংলাদেশের এমন দাপুটে জয়ে সারা দেশে প্রশংসায় ভাসছে এখন কুদে টাইগাররা। এমনকি তাদেরকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও।